K-pop drama কিংবা কোরিয়ান মিউজিক, বিশেষত BTS এর কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনার একটু হলেও মনোভাব বদলাতে পারে। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। এই যে আজকের এই ভিডিওটা দেখছেন এখন, একটু ভালো করে দেখুন তো কী লেখা রয়েছে। ভারতীয় এবং পাকিস্তানিদের এই রেস্তুরাঁতে ঢুকতে দেওয়া হবে না। এই যে সাইনবোর্ডটা দেখছেন, এটা দক্ষিণ কোরিয়ার একটা রেস্তুরাঁর বাইরে রাখা রয়েছে। সেই রেস্তুরাঁতে কোনো রকমভাবে কোনো ভারতীয় বা পাকিস্তানিদেরকে ঢুকতে দেওয়া হবে না। এবং শুধুমাত্র যেটা এই রেস্টুরেন্টে সেটা নয়, কিন্তু পুরো দক্ষিণ কোরিয়া জুড়ে এই ধরনের নিয়ম বা এই ধরনের ব্যান শুরু হয়েছে ভারতীয়দের প্রতি। আমরা অনেকেই জানি আমাদের দেশ ভারত থেকে বিদেশে নানা প্রান্তে কেউ পড়াশুনো করতে যায়, কেউ চাকরি করতে যায়, কেউ রিসার্চের জন্য যায়, কেউ ঘুরতে যায় এবং নানা কাজে যায়। এই যে ভিডিওটি দেখছেন, সেই মেয়েটি বলছে যে সে একটা পার্কে বা কোনো একটা জায়গায় বসতে গেছিলো। সে যখন সেখানে বসতে গেছে তখন আশেপাশে যারা মানুষ ছিল তারা ওখান থেকে উঠে চলে যায়। তারা মনে করে যে ভারতবাসীরা হচ্ছে আনটাচেবল, তারা পুরনো, তাদের ছুঁলে নাকি তারা নোংরা হয়ে যাবে, তারা খারাপ হয়ে যাবে। ভাবতে পারছেন? ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নানা দেশ থেকে পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে যাচ্ছে সেখানে কাজ করার জন্য, এবং তাদের যখন নিয়ে যাওয়া হচ্ছে সেখানে কাজ করার জন্য, তারা এই রকম ঘটনার সম্মুখীন হচ্ছে। আপনাকে তো না হয় এক দুটো কথা বললাম, চলুন আমাদের দেশে ফিরে আসা যাক। অন্ধ্রপ্রদেশ আনন্তপুর, এই জায়গাটা একটু গুগল ম্যাপে গেলেই পেয়ে যাবেন। এখানে কিয়া মোটরস, অর্থাৎ কোরিয়ার একটা নামি দামি গাড়ির ফ্যাক্টরি রয়েছে। এই ফ্যাক্টরির আশেপাশে বিভিন্ন কোরিয়ান রেস্টুরেন্ট আছে। এবার হয়তো ভাবছেন আপনাকে এইসব কথা কেন বলছি। সেই রেস্তোরাঁতে একটা মিডিয়া সংস্থা একটা স্টিং অপারেশন চালিয়েছিল। সেখানে যখন তারা ঢুকতে যায় তাদেরকে বাধা দেওয়া হয়। কেন জানেন? কারণ তারা ভারতীয়। ভাবতে পারছেন, ভারতবর্ষে ভারতীয়দের ঢুকতে দেবে না। আমাদের দেশে যদি এইরকম ব্যবস্থা হয় তাহলে দক্ষিণ কোরিয়াতে কি হচ্ছে তাহলে বুঝতেই পারছেন। আরও কিছু ঘটনার কথা বলি। এই যে ছেলেটিকে দেখছেন, এই দক্ষিণ কোরিয়াতে থাকে এবং ইউটিউবে মাঝে মধ্যে ভিডিও বানায়। সে কি দেখতে পেলো জানেন? চলুন দেখাই। এই যে ট্যাক্সিটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন তো কী লেখা রয়েছে। এখানেও লেখা রয়েছে ভারতবাসীদের উঠতে দেওয়া হবে না। ভাবতে পারছেন? আপনার ধরুন মাঝরাত্রে কোনো এমার্জেন্সি হলো, আপনি ট্যাক্সি ড্রাইভারকে ডাকলেন, যখন সে এলো সে আপনাকে ট্যাক্সিতে উঠতে দিল না। কেন? কারণ আপনি ভারতীয়। এরকম আরও কিছু ঘটনা ঘটেছে। এই যেমন ধরুন এই মেয়েটিকে দেখাচ্ছি। এই মেয়েটি একটা দোকানে ঢুকেছিল জামা কাপড় কিনবে বলে। যখন সে জামা কাপড়ে হাত দিচ্ছে তখন দূর থেকে সেই দোকানের কর্মচারী দৌড়ে দৌড়ে এলো এবং কিছু না বলেই জামাগুলো ঝাড়তে শুরু করলো। এমন করে ঝাড়লো যেন সে ভারতীয় জামাটাকে নষ্ট করে দিয়েছে। দক্ষিণ কোরিয়া এমন একটা দেশ যেখানে তার সরকার বলছে তুমি যদি কলেজ পরীক্ষায় পাশ করো তাহলে তোমাকে প্লাস্টিক সার্জারি করে দেওয়া হবে বিনামূল্যে। তোমাকে প্লাস্টিক সার্জারি করে দেওয়া হবে বিনামূল্যে। এটা নাকি তাদের তরফ থেকে উপহার। এবার হয়তো ভাবছেন যে এত বড় সরকার এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিল না। পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছিল, 2016 সালে তারা বৈষম্য বিরোধী একটা বিল আনার চেষ্টা করেছিল, কিন্তু সরকার পড়ে যাওয়ার ভয় তারা সেই বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। ভাবতে পারছেন? আপনি চাইলেও করতে পারবেন না, কারণ তাদের মানসিকতাটা এমন জায়গায় পৌঁছে গেছে যে তারা মনে করে কেউ যদি দেখতে সুন্দর হয় তাহলে ঠিক আছে, কিন্তু অন্য কোনো দেশের যদি মানুষেরা সেখানে যায় তখনই আসে নানা কুমন্তব্য। এমনও শোনা যায় যে তারা নাকি ভারতীয়দের বলে যে ভারতীয়দের গায়ের রং নাকি কাদার মতন নোংরা, তাদেরকে কেউ স্পর্শ করলে সেও নাকি নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। ভাবতে পারছেন? আপনি হয়তো এটাই বিশ্বাস করেন যে পড়াশোনার দাম রয়েছে, ভালো পড়াশোনা করে ভালো চাকরি পাওয়া যায়, কিন্তু দক্ষিণ কোরিয়াতে আসলে কি দরকার জানেন? দেখতে সুন্দর হওয়া। এবং ওখানকার মানুষ চাকরি পাওয়ার জন্য কি করে জানেন? Plastic surgery. তারা নিয়মিত প্লাস্টিক সার্জারি করে যাতে তারা চিরকাল দেখতে সুন্দর থাকে। কারণ তারা বলছে তাদের যদি দেখতে একটু খারাপ হয় তাদের চাকরি থেকে বের করে দেওয়া হবে। আমরা এরকম সমাজে বাস করি। ও, আরও একটা কথা বলাই হয়নি, আপনি যদি কোনো সময় দক্ষিণ কোরিয়াতে যান তাহলে সবথেকে বেশি বিজ্ঞাপন কিসের দেখতে পাবেন জানেন? Plastic surgery. Flex হোক, ব্যানার হোক, যেখানেই হোক, শুধুমাত্র প্লাস্টিক সার্জারি। এবং এই যে ধারণাটা, সেটা কিন্তু ওখানকার মানুষেরা বুঝতে পারে। ওখানকার মানুষেরা বুঝতে পারে যে তাদের রীতিনীতি, তাদের চালচলন, তাদের ভাবনাটা বদলানো দরকার। কারণ তারা মনে করে এটা শুধুমাত্র ভারতীয়দের প্রতি নয়, তারা কোনো বিদেশিদের দেখলেই এইরকম কুমন্তব্য করে। এবং এই জিনিসটা পাল্টানোর জন্য তাদের প্রত্যেককে একত্রিত হতে হবে। এবার আপনার মনে হতে পারে আমি যে আজকে ভিডিওতে কথাগুলো বললাম, এই ভিডিও দেখার পর কি দক্ষিণ কোরিয়ার প্রত্যেকটা মানুষকে আমরা অশ্রদ্ধা করব? তাদেরকেও একইভাবে জবাব দেবো? তাদের সঙ্গে খারাপ ব্যবহার করব? না, আমরা সেটা করব না। তাদেরকে বোঝাতে হবে যে আমরা পিছিয়ে নেই, আমরা খারাপ নই, আমরা নোংরা নই, আমরা অশুদ্ধ নই। তাদেরকে বোঝাতে হবে যে আমরাও মানুষ এবং সৌন্দর্য শুধুমাত্র গায়ের চামড়ার রং দিয়ে হয় না। এই জিনিসটা যদি আমরা তাদেরকে বোঝাতে পারি তাহলে আশা করি আগামী দিনে তাদের এই যে মনোভাব, তাদের যে চিন্তাধারা, সেটা একটু হলেও বদলাতে পারে। আপনাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।